আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। আমার লোকেশন সর্বপ্রথম বলে দেই, নয় নং ইউনিয়ন কাশিমপুর, কালিবাড়ি গাবতলী দক্ষিণ পাশে, মুক্তাগাছা থানা, উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। বন্ধুরা, সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হতে গেলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা একদম সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। তো এগুলো হচ্ছে আপনার লেয়ার এবং ফার্মি মিশরি বীজ ডিম বসানো হচ্ছে, বাচ্চা বের হবে। যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন, আমাদের কাছে সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন। লেয়ার, টাইগার, ফার্মি মিশরি, দেশি, কালার বার্ড, ব্রয়লার সহ সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক মাসের, দশ দিনের, পনেরো দিনের সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন। সোনালি, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড। যারা বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন। স্ক্রিনের নাম্বার রয়েছে, ইমো, হোয়াটসঅ্যাপ, সরাসরি যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন। এগুলো হচ্ছে লেয়ার রেফারেন্স, দেখতে পাচ্ছেন লেয়ার রেফারেন্স। তো লেয়ার রেফারেন্স থেকে লেয়ারে বাচ্চা ফোটানো হয়, উৎপাদন করা হয়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। যারা একদিনে লেয়ার বাচ্চা নিতে চান নিতে পারবেন আগামী পঁচিশ তারিখে, পার পিস একশো টাকা। বোর্ডিং করা লেয়ারের বাচ্চা একশো বিশ টাকা। দশ দিন প্লাস লেয়ারের বাচ্চা রয়েছে আমাদের কাছে, নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা। সোনালি, নর্মাল সোনালি আঠাশ টাকা, সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, কালার বাট পঞ্চান্ন টাকা, টাইগার ষাট টাকা, ফার্মি মিশরি বিয়াল্লিশ টাকা, দেশি বিয়াল্লিশ টাকা। সেক্ষেত্রে মিনিমাম দুই তিনশো বাচ্চা অর্ডার করতে হবে। যারা নিতে চান এই পাইকারি দামে দুই তিনশো বাচ্চা অর্ডার করতে হবে। ব্রয়লার পঁয়ষট্টি টাকা। এখানে দেখতে পাচ্ছেন ফার্মি মিশরি বা মুরগি রয়েছে, এখান থেকে ডিম থেকে বাচ্চা উৎপন্ন হয়, ডিম দিয়েছে মাশাআল্লাহ। বন্ধুরা, এক থেকে এক মাস বয়সে যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। এছাড়া ফার্মি মিশরি সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। একদিনে ফার্মি মিশরি বিয়াল্লিশ টাকা পাইকারি দাম, বোর্ডিং করা ফার্মি মিশরি আশি টাকা পাইকারি দাম, পনেরো থেকে বিশ দিন ফার্মি মিশরি একশো বিশ টাকা, তিরিশ দিনে ফার্মি মিশরি একশো চল্লিশ টাকা, দুই মাসে ফার্মি মিশরি তিনশো পঞ্চাশ টাকা, রানিং ফার্মি মিশরি সাতশো পঞ্চাশ টাকা। এগুলো সব পাইকারি দাম, কেউ দামাদামি করবেন না। একদিনে জিরো বাচ্চা টাইগারের ষাট টাকা, দশ দিনে জিরো বাচ্চা আশি টাকা, পনেরো থেকে বিশ দিনে জিরো বাচ্চা একশো বিশ টাকা, এক মাসের টাইগার বাচ্চা একশো ষাট টাকা, একদিনের লেয়ার বাচ্চা একশো টাকা, পাঁচ দিনের লেয়ার বাচ্চা একশো দশ টাকা, দশ থেকে বিশ দিনের লেয়ার বাচ্চা একশো পঞ্চাশ টাকা।
Colour bird tiger, colour bird একদিনের বাচ্চা পঞ্চান্ন টাকা, পাঁচ দিনের বাচ্চা সত্তর টাকা, দশ থেকে পনেরো দিনের বাচ্চা একশো টাকা, বিশ থেকে তিরিশ দিন বাচ্চা একশো পঞ্চাশ টাকা। টাইগার সেম রেডি, শুধু জিরো বাচ্চা ষাট টাকা, পাঁচ দিনের বোর্ডিং করা বাচ্চা পঁচাত্তর টাকা, দশ থেকে পনেরো দিনের বাচ্চা একশো চল্লিশ টাকা। আমাদের নিজস্ব ইনকিউবেটরের সাহায্যে বাচ্চাগুলো খুব যত্ন সহকারে বাচ্চা ফোটানো হয়, সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারায়। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর, সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, এক হাজার ডিমের। হাতের স্পর্শ ছাড়া বাচ্চাগুলো ফোটানো হয় খুব যত্ন সহকারে। এছাড়া দেশি মুরগির বাচ্চা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, জিরো বাচ্চা দশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন টাইগারের বোর্ডিং করা বাচ্চা, জানিয়ে চান যোগাযোগ করেন। এখানে লেয়ারের বাচ্চা রয়েছে বড়গুলা, আজকে তেরো দিন বয়স, লেয়ারের বাচ্চা পার পিস একশো পঞ্চাশ টাকা। এন চল্লিশ পিস বাচ্চা রয়েছে লেয়ারের একশো পঞ্চাশ টাকা এবং পঞ্চাশ পিস বাচ্চা রয়েছে লেয়ারের, বয়স আজকে চার দিন, একশো দশ টাকা। এছাড়া এগুলো বোর্ডিং করা এখানে রয়েছে টাইগারের বাচ্চা পার পিস সত্তর টাকা, বোর্ডিং করা চার দিন বয়স টাইগারের বাচ্চা পার পিস সত্তর টাকা। নিতে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্মি মিশরি রয়েছে আমাদের, ফার্মি মিশরি রয়েছে জিরো বাচ্চা পঁয়তাল্লিশ টাকা পার পিস, একশো বাচ্চা নিতে পারবেন আপনারা। এছাড়া ফার্মি মিশরি বোর্ডিং করা বাচ্চা আশি টাকা পার পিস, ফার্মি মিশরি বিশ দিনের বাচ্চা একশো বিশ টাকা, ফার্মি মিশরি এক মাসের বাচ্চা একশো চল্লিশ টাকা, দুই মাসের ফার্মি মিশরি তিনশো পঞ্চাশ টাকা, রানিং ফার্মি মিশরি সাতশো পঞ্চাশ টাকা। তো দর্শক যারা বাচ্চা নিতে চান এখনই বুকিং করেন। সোনালি বাচ্চা আড়াইশ টাকা পার পিস, সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা পার পিস, কালার বার্ড পঞ্চান্ন টাকা, টাইগার ষাট টাকা, লেয়ার একশো টাকা, ফার্মি মিশরি পঁয়তাল্লিশ টাকা, দেশি পঁয়তাল্লিশ টাকা, ব্রয়লার ষাট টাকা। সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। যারা দূরপাল্লা ডেলিভারি নিতে চান বাসের মাধ্যমে বাচ্চা আমরা ডেলিভারি দিই। সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, বাসের নাম্বার দিয়ে দেবো, সোলোদের নাম্বার দিয়ে দেবো, একশো পার্সেন্ট বাচ্চা পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাচ্চা কোনো দুর্ঘটনা হলে ওটা তাই আমাদের, আপনি হাতে বাচ্চা সুস্থ পাবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা বাচ্চা নিতে চান ভরসা পান না, অবশ্যই খামার এসে নিতে পারবেন। আমাদের খামার এসে ভিজিট করে বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, নতুন বাজার পূর্ব পাশে, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে, জনকা বাজারের পশ্চিম পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। আমাদের ময়মনসিংহ জেলা বিভাগে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা।
এছাড়া টাঙ্গাইল জেলার মধ্যে ঘাটাইল, মধুপুর, কালিহাতি, গোপালগঞ্জ এগুলো জেলায় থানায় আমরা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিই। অন্য অন্য যত জেলা আছে সমস্ত জেলায় আমরা বাচ্চা পাঠাই বাসের মাধ্যমে। সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। আর যারা বাচ্চা খামারে এসে নিতে চান অবশ্যই বুকিং দিতে হবে, বুকিংয়ের মাধ্যমে বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখানে দেখতে পারবেন। নিয়মিত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ। সামনে আসতে আছে ঈদ, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। রমজান চলে যাইতেছে, তা আজকে আঠারো রমজান। তো ফার্মে মিশির বাচ্চা সকল ধরনের বাচ্চার দাম আগের তুলনায় একটু কম। যারা বাচ্চা নিতে চান বুকিং করেন, বুকিংয়ের মাধ্যমে। আর সবাইকে সবাই সাপোর্ট করবেন অবশ্যই, সাপোর্টের মাধ্যমে একজন সাপোর্টের মাধ্যমে আরেকজন সাপোর্ট, আমরা সবাইকে সবাই সাপোর্ট করবো এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবো, কমেন্ট করে জানাবো। আজকের এটি মুরগি কোন জায়গাতে কত টাকা বিক্রি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে একশো ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ দুশো ষাট, অরিজিনাল সোনালি। কালাবার টাইগার দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। ব্রাউন কক এই দামে বিক্রি হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো? দেশ ও দেশের বাড়িতে প্রবাসী বাইরে যারা ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। সকল ধরনের বাচ্চার জন্য ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের খামারে এসে বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। এক হাজার টাইগার বাচ্চা আছে, যারা নিতে চান একটু কম দাম দেওয়া যাবে, নিতে পারবেন। এক হাজার টাইগার এবং সোনালি দুই হাজার সোনালি আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। তো অনেক কথা বলে ভাবলাম রমজান মাস, তো যারা বাচ্চা নেবেন আর দেরি না করে ঘরে রেডি থাকলে এখনই যোগাযোগ করেন। আমাদের লোকেশন মুক্তাগাছা, ময়মনসিংহ, নয় নং ইউনিয়ন, কাশিমপুর। স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। রমজানের মোবারক, সামনে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।